আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বিষধর ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর। আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বিষধর ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই।
টেডি হারামজাদার ডান্স দেখি আই তো একবারে টাস। হেতে কিন্তু বালা ড্যান্স দিছে কেন?
তোর শয়তানটা টাকামো করছে। এই যে ডাইরেক্ট গিয়ে স্টেজে উঠতে গেল গা, প্রিন্সেস দিবালোকে যে ড্যান্সটা দিল, এটা কিন্তু খুব খারাপ কাম করছে। প্রিন্সেস দিবা তো খুবই মাইন্ড করছে।
এরে হুন, এতে কিন্তু ইয়ার বাদে তো নাট উঠতে দিস না, বুঝতি?
না হিডে
বাহ বাহ বাহ, ঘুম থেকে উঠতে পারছো?
আমার বাইরে লাগবে একটু।
মানে রান্না বান্না কিছু করতে পারছো?
এত ট্যাস মারি কথা ককা, হ্যাঁ সারা জীবন তো খালি ঠেস মারি কথা কইছো।
আচ্ছা যাক, বাদ দাও।
বইও বাদ দিয়ে মুখ কালা করে থুইছো কা?
কি করুম, ঘরের বউ সারা রাত যাত্রা দেখলে ভাল লাগে?
ওমা, নতুন কথা শুনিয়ের, হ্যাঁ টিবিস টিবিস করে কি আক? তোমারে আই হইলাতুন কইছি যে যেদিন তুন যাত্রা আইব আই প্রত্যেক শো দেখুম, কি কই ন? হ্যাঁ অন্তই মানা করলেও আই আর শুনতাম না, আই তো হইলাতুন কই লইছি।
এত যাত্রা দেখা কি ভালো?
ও মা, ইয়ার মধ্যে তুই খারাপের কিয়া দেখলা? আই কি হরা বেড়া লই যাত্রা দেখতাম যাইনি? আই তো তোমার ভাই মন্টু ইয়ারে লই যাই, হাতে তো ব্যাগ সময় আর লগে যায়।
হইছে, বাদ দাও।
হুম, তেজ দেখায় আর লগে। আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি।
অসভ্য, একটা আস্ত অসভ্য লোক। হ্যাঁ, কত মিষ্টি মিষ্টি কথা কইছে আমারে। আসমা যাত্রা আসতেছে গ্রামে, আমি কিন্তু যাত্রা দেখুম না। অসভ্য লোক একটা যাত্রা দেখতে গেছে। আসুক আসুক আজকে, আজকে যদি ভাত বন্ধ না করতি তাহলে আমার নাম আসমা না। হ্যাঁ, যাত্রা দেখতে গেছে, যাত্রা।
কি আর হইব, কি আর হইব, তোর ভাই কাল রাতে চুরি কইরা যাত্রা দেখতে গেছিল।
হায় আল্লাহ, কি
কই আর কি, শুধু কি তোর ভাই একলা গেছিল? সাথে ছোট ছোট যে টেডি, টেডি লিয়া গেছিল।
হায় হায়, ক কি?
টেডি আবার ওই যাত্রা সেরিগুলোকে ড্যান্স দিছে।
সি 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 সি, এগুলো কি কইতাছো তুমি?
বিশ্বাস কর ডিস্কো, আজকে আমি ভাত রান্ধব না, ওই দুই ভাইরে উপাস রাখুম। এক মাস্টার, মাস্টার এদিকে এসো।
জি ভাবি, আমাকে?
জি আপনারে, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম ভাবি।
মাস্টার সত্যি করে কও, কাল রাতে টেডি যাত্রা দেখতে গেছিল?
আমি তো ঠিক জানি না ভাবি।
জানবা না কিসের জন্য? হ্যাঁ জানবা না কিসের জন্য? তুমি আর টেডি এক রুমে ঘুমাও, তুমি জানবা না?
জি ভাবি, সঠিক বলেছেন। আমি আর ভাইয়াতে এক রুমে ঘুমাই তো। আমি যখন ঘুমাচ্ছিলাম তখন ভাইয়াকে আমি পাশেই দেখেছিলাম, আবার ঘুম থেকে যখন উঠেছি তখনও আমি পাশে দেখেছিলাম। মাঝখানে কি হয়েছে সেটা আমি বলতে পারবো না ভাবি।
কেন মরার মতো ঘুমাইতেছিলেন নাকি?
হুম,
কথাটা তুমি ঠিকই বলেছো ডিস্কো। আমি আসলে মোটামুটি একজন সুখী মানুষ, আর সুখী মানুষের ঘুম খুব গভীর হয়, যাকে বলে মরার মতো ঘুম।
আপনার এত সুখ আসে কোত্থেকে?
আমি খুবই অল্পতে সন্তুষ্ট তো ডিস্কো, আর অল্পতে সন্তুষ্ট মানুষ অনেক সুখী হয়। ভাবি, বিষয়টা কি একটু খোলাসা করে বলা যাবে?
খোলাসা করে বলার কিছু নাই। এই বাড়ির যে দুই ভাই আছে না, হুম, দুই ভাই কাল রাতে যাত্রা দেখতে গেছিল।
উমা, কি বলছেন আপনি? এ তো খুবই পরিতাপ।